আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, আমি চলে এসেছি এখন পাহাড়ের মনোরম দৃশ্য দেখার জন্যে। এই পাহাড় হলো চট্টগ্রাম নগরীতে, আপনারা জানেন পাহাড় সমুদ্রে ঘেরা, তাই পাহাড়ের মনোরম পরিবেশ আপনাদেরকে দেখানোর জন্যে নিজেও উপভোগ করার জন্য চলে আসলাম। তাহলে দেখুন পাহাড়ের মনোরম পরিবেশ কেমন। অবশ্যই আপনারা আমার ভিডিও জুড়ে থাকবেন। আমি পাহাড়ের উপরে দাঁড়িয়েও কিন্তু পাহাড়ের মনোরম পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন পাহাড়ের মনোরম পরিবেশ, পাশে দিয়ে আছে এটা জামাল স্টোর। আপনারা জানেন এখানে প্রতিদিন দিনের আড়াইটা থেকে তিনটার ভিতরে পর্যটকেরা চলে আসে এখানে মনোরম পরিবেশ দেখার জন্যে। দেখেন এখানে ফুল কিভাবে সুন্দর ফুল ফুটে রয়েছে, ফুলের পরিবেশগুলা দেখতে অনেক ভালো। তাই এই যে এখানে সম্পূর্ণ পাহাড়, পাশে দিয়ে আছে এই যে পাশে দিয়ে পাহাড়, ওইদিকে পাহাড়, সম্পূর্ণ পাহাড় আর পাহাড়। কিন্তু আমি পাহাড়ের উপরে থেকেও কিন্তু পাহাড়ের মনোরম পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে এখানে দেখুন, এখানে হলো, এটা হলো এশিয়ান ইউনিভার্সিটির গেট। এই গেট দিয়ে এটা নতুন সড়ক, এটা নতুন সড়ক তৈরি হয়েছে। পাশে দিয়ে একটা বাড়ি আছে। এই যে পাশে দিয়ে আরো অন্য অন্য মানুষরা বসবাস করে পাহাড়ের পাশে, যারা এখানে প্লট আছে তাদের কেয়ারটেকার হিসাবে থাকে। তাই আপনাদেরকে আমি সবসময় পাহাড়ের মনোরম পরিবেশগুলো দেখাই, আপনারা দেখেন, আমার ভিডিও জুড়ে থাকেন। আমাকে সবসময় আপনারা ফলো করে রাখবেন কিংবা সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা। পাহাড়ের সৌন্দর্য সৌন্দর্য যেন পরিবেশ আপনাদেরকে দেখাতে পারি, কিংবা পাহাড়ের সৌন্দর্য দৃশ্যগুলো যেন উপভোগ করতে পারেন। এই যে দেখুন এখানে সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। অনেকে এখানে আসে সেলফি তোলার জন্যে কিংবা ভিডিও তৈরি করার জন্য, অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা আসে এখানে, সব সময় এখানে চলে আসে তারা, এসে এখানে ভিড় করে। কিংবা বেশিরভাগ শুক্রবারে আসে, শুক্রবারে অফিস আদালত বন্ধ থাকে, তখনই তারা আসে এখানে। এই যে দেখুন এইটা হলো এই এশিয়ান ইউনিভার্সিটির রোড, এবং কি পাশে দিয়ে ওইটা এখান দিয়ে উঠে গেলে লিং রোডে পাওয়া যায়। লিং রোড দিয়ে আপনি বাইপাস কিংবা আপনি বাংলা বাজার ওইদিকে যেতে পারবেন, অক্সিজেন ওইদিকে যেতে পারবেন। এটা হইলো আপনার সি ওয়ার্ল্ডের রোড, যেমন এটা দিয়ে আপনার এই কর্ণের হাট, একে খান ওইদিকে যেতে পারবেন। এই পাশে হইলো পাহাড়, ওইদিকেও পাহাড়, সম্পূর্ণ পাহাড়ে ঘিরা, সম্পূর্ণ সবুজ গাছপালা, এগুলা দেখার সৌন্দর্য অনেকটাই সৌন্দর্য। তাই সবসময় আপনারা চলে আসবেন এখানে পাহাড়ের মনোরম পরিবেশ দেখার জন্যে। সকলকে আমি সেই আহ্বান জানাচ্ছি প্রিয় বন্ধু, আপনারা সবসময় চলে আসবেন। ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।